মেজর ক্রিকেট লিগে একমাত্র বাংলাদেশি প্লেয়ার হিসেবে খেলছেন সাকিব আল হাসান। তো এই ম্যাচে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের হয়ে ব্যাট হাতে সফল হলেও বল হাতে চরম লেভেলের ব্যর্থ হয়েছেন সাকিব। তো সাকিব হাসানের দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স শুরুতে টস হেরে ব্যাটিংয়ে নামে, আর প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও নাম্বার ফোরেই সুযোগ পেয়ে যান সাকিব আল হাসান ব্যাটিং করার জন্য। ওপেনাররা খুব দ্রুতই ফেরত চলে যান নাইট রাইডার্সের। এরপর নাম্বার ফোরে এসে হাল ধরেন সাকিব আল হাসান। প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও দুর্দান্ত শুরু পান সাকিব, কিন্তু এটাকে কনভার্ট করতে পারেননি ফিফটিতে বা লম্বা ইনিংস খেলতে পারেননি। ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান করেই ফিরে যেতে হয় প্যাভিলিয়নে। তো শেষমেশ তার দল বিশ ওভার শেষে একশো পঁয়ষট্টি রানের স্কোর দাঁড় করে, আর একশো ছেষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নামে সান ফ্রান্সিসকো। আর সান ফ্রান্সিসকোর ওপেনার ফিন অ্যালেন ধারণ করেছিলেন এই ম্যাচে ভয়ানক রূপ। প্রতিটা বলারের উপরেই এতটাই অ্যাটাকিং ক্রিকেট খেলছিলেন যেটা দেখার মতো ছিল। শেষমেশ ক্যাপ্টেন সুনীল নারায়ণ স্পিনার সাকিব হাসানের দ্বারস্থ হন, আর এই সিদ্ধান্তটাই হয়তোবা ভুল ছিল নারায়ণের। সাকিব অ্যাটাকে আসা মাত্রই তার উপর এতটাই চড়া হয়েছেন ফিন অ্যালেন যেটা ছিল অবিশ্বাস্য। সাকিব দুই ওভারই খরচ করে ফেলেছিলেন সাতাশ রান। এরপর আর সাহসী করেননি নারায়ণ সাকিবকে অ্যাটাকে নিয়ে আসার জন্য। শুধু সাকিব হাসানই বল হাতে ব্যর্থ ছিলেন না, ব্যর্থ ছিলেন দুহাত ভরে রান বিলাচ্ছিলেন নাইট রাইডার্সের সকল বোলাররা, যার ফলে তাদেরকে বিশাল ব্যবধানে হার বরণ করতে হয়। একশো ছেষট্টি রান মাত্র পনেরো ওভারেই চেস করে ফেলে সান ফ্রান্সিসকো।